তোকে দিদি এত ভালোবাসে আর তুই একটা বিড়াল এসছে তোকে ইয়ে করছে, কোথায় তুই দিদিকে ইয়ে করবি? হ্যাঁ, তুই দিদিকে না বাঁচিয়ে তুই দিদিকে মারছিলি? হ্যাঁ, এই ছুরি দেখেছিস? ছুরি, তোর গোঁফটা কাটবো, তোর এই এই হাত দিয়ে দিদিকে করেছে, হাত দিয়ে কাটবো, এই হাত দিয়ে, ঠিক আছে? এবার এই নাকুটা কেটে দেবো, এই এই এইখানটা কাটবো, এই কানটা কাটবো, সব কাটবো। তুই কেন করেছিস আমার মেয়েকে? হ্যাঁ, তুই আমার ছেলে হোস বলে কি আমার মেয়ে ফেললা? কে রে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল বল বল।
না না, ওকে কালার করে দেবো। বল বল, মারলে তো আমি মারবো।
হ্যাঁ, তোর দুষ্টুমিগুলো কেউ, বদমাইশিগুলো কেউ দেখতে পায় না পুচাই। তুই যে আর কি করিস, এখন কেন দিদিকে আগলাচ্ছিস?
হ্যাঁ, কোথায় উঠবি তুই? কোথায় উঠবি?
ওই তোর সাথে আমি কথা বলছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে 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 দেখা।
কোথায় উঠবি ভাই আমার? নামো নামো, না শোনা, নামো, কিছু বলবে না মা। মা মারবে না, মা এমনি বলছে, মা এমনি বলছে।
জামা পরে হিরো হয়েছিস? হ্যাঁ, জামা পরে হিরো হয়ে এখন আমাদেরকে ইয়ে করছিস? বল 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 বল, দিদিকে ছাড় এবার, দিদিকে ছাড়।
ছাড় না রে আমায়।
দিদি বাঁচাবে নাকি তোকে? দিদি, হ্যাঁ, দিদি অত ভালোবাসে তোকে, আর আমার মেয়েকে তুই মারবি? সবসময় আমার মেয়েকে মারবি কেন? হ্যাঁ, সেই দিনকে রাত্রিবেলা দিদি তোকে করছিল, তুই কেন মারছিলি দিদিকে?
বল আমি ছেলে নয়, বল আমি ছেলে।
ওই এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা তাড়াতাড়ি।
শোনা, কিছু হবে না।
খুব দুষ্টু হয়েছো তুমি আজকাল, খুব বদমাইশি বেড়েছে না? হ্যাঁ, তুমি খুব বদমাইশি করছো আজকাল। কেন আমার মেয়েকে কামড়াবি কেন রে? ওই আজকে তোর খাওয়া বন্ধ, আজকে তোর খাওয়া বন্ধ,
বল, এক্ষুনি বলছো, এক্ষুনি দেবে আবার। হ্যাঁ,
তোর খাওয়া বন্ধ হবে না, দিদির কাছে যাওয়া হবে না। লুকিয়ে পড়ছে দেখো তোমরা, গলায় একদম ঢুকে যাচ্ছে। বাবা দিদি বাঁচারে আমায়, আমাকে মা মারছে।
মারেনি, একটা ঘাও মারেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, বাঁচারে দিদি বাঁচা, মায়ের হাতে কিছু দেখলেই হচ্ছে।
হ্যাঁ, তাতেই তোর এই অবস্থা। একটা পিঠ
হ্যাঁ, তুমি সব বোঝো। এই আর হবে, আর হবে, তোকে মারিনি তাতে উম করছিস কেন? ওই ওই এদিকে তাকা, ওই এইদিকে তাকা, দেখো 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 দেখো, আমি খালি টাচ করেছি, দেখো কি করছে, দেখো দেখো শুয়ে পড়েছে একদম দিদি কোলে।
আমার কাছে হাসা। ও ডাক,
বাবারে ঘুম পেয়ে গেছে গো।
ঘুমিয়ে পড়ো।
দেখো ওই দেখো, দেখছো, দেখো দেখো রাগ দেখো ওর, ও দেখো রাগ দেখো। এবার কাটবো, এবার তো গলাটাই কাটি। আয়
হাট, কি বলছো তুমি এগুলো?
আয় আয় আয়, বদমাইশি করছিস বড্ড। না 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 না, ল্যাজুটা কাটবো।
আমার সোনা ভাইয়ের।
কোথায় গেল তোর ল্যাজু? এই তো ল্যাজু, ল্যাজুটা কাটি, কাটবো ল্যাজুটা, সাদের ল্যাজু, সাদের ল্যাজু কেটে দেবো।
আর কি বকছো তুমি?
কেন আর হবে?
আর হবে?
দেখো মায়ের হাত থেকে।
কেউ ডাকছে না তোকে। আর হবে কি না বল? আমার বাঁধাকপি পুড়ে যাবে।
বল আর হবে না, দিদিকে আমি মারবো না, দিদিকে আমি আদু আদু করবো, বল।
হবে আর হবে? আর দিদিকে করবি? আর দিদিকে করবি?
দিদিকে আমি আদু আদু করবো, দিদি আমার আদু আদু করবে।
ওই দেখ হাঁ করে আছে এখনো, দেখ হাঁ করে আছে। ওই দেখ, ওই দেখ, দেখ দেখেছিস? ওই দেখ দেখেছিস? আর হবে না তো? আর হবে না তো? না আর। উরি বাবা রে, দেখেছো?
কে বুঝায়?
দেখেছো? দেখো কেমন দিল, দেখো এই দেখো, দেখো দেখো আমাকেও দিল, দেখো এই দেখো, এ দেখো, দেখো দিল, এ দেখো দিল। ও রাগ দেখেছো? দেখো, দাঁড়া, ও রাগ ভাঙাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো সব সময়। Tata, bye bye.